মাইক্রোসফট ওয়ার্ডের নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম আমি শেখ জাকির আহমদ। আজকে আপনাদের দেখাবো একটি CV তে যখন আপনারা ছবি অ্যাড করবেন কিভাবে এই ছবিটা অ্যাড করবেন, এটা আপনাদেরকে দেখাবো। তো এখানে ছবিটা অ্যাড করা আছে, ধরেন আপনি এই ছবিটা মুছে ফেললেন, সিলেক্ট করে ডিলিট করে দিবেন। এখন আপনি এখানে একটা ছবি অ্যাড করতে চাচ্ছেন, তো ছবি অ্যাড করতে হলে আপনি চলে যাবেন প্রথমে ইনসার্টে, তারপরে চলে যাবেন হচ্ছে শেপে। শেপে নিয়ে একটা ওভাল একটা বৃত্ত আপনি ড্র করবেন। এখানে ওভাল একটা বৃত্ত ড্র করবেন। ড্র করার পরে আপনি চলে যাবেন হচ্ছে শেপ ফিলে। শেপ ফিলে যাওয়ার পরে আপনি চলে যাবেন পিকচারে। পিকচারে যাওয়ার পরে যে ছবিটা আপনি ওই ওভালের ভিতরে অর্থাৎ গোলের ভিতরে অ্যাড করতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ছবিটা কিন্তু গোলের মধ্যে চলে আসবে। এখন আপনি আরেকবার একটু দেখাচ্ছি, পিকচারে যাবেন, যে ছবিটা অ্যাড করতে চান সেটা সেটাতে যাবেন, যাওয়ার পরে ছবিটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে ছবিটা ভিতরে চলে আসবে। এখন এই যে পাশে যে আউটলাইনটা দেওয়া রয়েছে কালো, আপনি যদি এটার কালার চেঞ্জ করতে চান আপনি এখান থেকে কালারটাও চেঞ্জ করতে পারবেন। যে কোনো কালার এখান থেকে আপনি চাইলে দিতে পারেন, আপনার এই CV র যে কালার সেটার সাথে অ্যাড করে আপনি দিতে পারেন। এরপরে এটাকে এটাতে আপনি শেপ আউটলাইনে গেলে আপনি উইথ থেকে উইথটা অর্থাৎ লাইনটা আপনি আর চাইলে আর একটু মোটা করে দিতে পারেন, এখান থেকে আপনি মোটা করতে পারেন। আর এটা এখান থেকে আপনি চাইলে কালারটা পরিবর্তন করতে পারেন। তো এই ছিল ছবি অ্যাড করা। এরপর ছবিটাকে আপনি যে কোনো প্লেসে কিন্তু রেখে দিতে পারতেছেন খুব সহজেই। লেখাটা একটু নিচে ছিল, আমরা লেখাটা একটু নিচে নামিয়ে দিলাম। হ্যাঁ, এই হচ্ছে ছবি অ্যাড করা। তো ধন্যবাদ জেড টিভি অনলাইনের সাথে থাকার জন্য। জেড টিভিতে নতুন নতুন প্রযুক্তি বিষয়ক টিউটোরিয়াল পেতে আপনি জেড টিভি অনলাইন ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটাতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা নিত্য নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব এখন থেকে।